মধ্যমগ্রামে ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোযোগ বাড়াতে উদ্যোগ স্বেচ্ছাসেবী সংগঠনের। উত্তর চব্বিশ পরগনা জেলার চাইল্ড ইন লিড ইনস্টিটিউট সমাজসেবী সংগঠনের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে দুদিন ব্যাপী মধ্যমগ্রামের নজরুল মঞ্চের স্বাস্থ্য সচেতনতা শিবির অনুষ্ঠিত হল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিদ্যালয়ের পরিদর্শক সহ বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এছাড়া ছিলেন বিভিন্ন চিকিৎসকেরা ও সাতশোরও বেশি জেলা স্তরের নোডাল শিক্ষকরা।
প্রধানত যে প্রোগ্রামটা হচ্ছে, উত্তর চব্বিশ পরগনা জেলার প্রায় সাতশো নোডাল টিচার বিভিন্ন স্কুল থেকে এসছে এবং সেখানে আমাদের ডায়াবেটিসের ওপর যে কার্যক্রম গত এক বছর ধরে এখানে চলছে, সেইটার দ্বিতীয় বর্ষে আমরা উপনীত হলাম। এই দ্বিতীয় বৎসরে আমরা বাচ্চাদের কাছে কী কী বার্তা নিয়ে যাব সেই জিনিসগুলোই প্রধানত টিচারদের কাছে তুলে ধরা হবে। এছাড়াও সিনি কীভাবে কাজ করে চলেছে বা আমাদের চাইল্ড প্রোটেকশানের ইস্যুসগুলো কী কী আছে, মেন্টাল হেলথ রিলেটেড ইস্যুসগুলো কী কী অ্যাড্রেস করা দরকার, সেই প্রয়োজনীয় আলোচনাগুলো আজকে আমাদের তুলে ধরা হবে।
কোন কোন স্কুল এখানে আজকে প্রেজেন্ট আছে?
আজকে মেনলি আমাদের বেশ কিছু সার্কেলের স্কুলরাই প্রেজেন্ট আছে, মানে বারাসাত বসিরহাট সাব ডিভিশনের যেসব স্কুলগুলি আজকে এখানে প্রেজেন্ট আছে। আগামীকাল আরও অন্যান্য জায়গার স্কুলগুলো আসবে।
আপনাদের কি দুদিনের প্রোগ্রাম?
দুদিনের প্রোগ্রাম এটা।
কারা কারা উপস্থিত থাকছেন এই প্রোগ্রামে?
আজকে আমাদের জেলা থেকে ডিআই সেকেন্ডারি স্যার উপস্থিত ছিলেন এবং সিনির পক্ষ থেকে আমাদের সিনিয়র প্রোগ্রাম ম্যানেজার আমি এবং আমাদের মেন্টাল হেলথ রিলেটেড যিনি কাউন্সিলর আছেন, টিন লাইন কাউন্সিলর, এবং জেলার বাকি কর্তৃপক্ষরাও আছেন এবং হেলথ থেকে বিভিন্ন আরও আধিকারিকরা আসবেন সেটা আমরা জানি। যারা এসেছেন সেখানের মধ্যে তাদের নোডাল টিচার ছাড়া ছাড়াও এবং যারা এসআই, বিভিন্ন আমাদের কাউন্সিলররা, তারাও এসে পৌঁছেছে।
কি বার্তা দেবেন শেষ প্রশ্ন, সমাজকে কি বার্তা দিতে চাইছেন?
সমাজের কাছে একটাই বার্তা যে আমার শিশু, আপনার শিশু, সবারই শিশু যেন সবাই সুস্থ থাকুক। আজকে স্কুলে স্কুলের পড়াশোনার সঙ্গে সঙ্গে তারা যে বিভিন্ন অস্বাস্থ্যকর যে অভ্যাসগুলো তাদের মধ্যে যাতে করে না বেড়ে ওঠে, তারা যাতে স্বাস্থ্যকর জীবনের পর্যায়গুলো শেখে এবং সেইভাবে সুস্বাস্থ্য অর্জন করে, সেটাই আমাদের বার্তা থাকবে।
স্যার, আপনার নামটা আর ডেজিগনেশনটা বলুন।
আমার নাম অর্ণব কারার, আমি সিনিতে অ্যাডোলেসেন্ট পোর্টফোলিওতে স্টেট প্রোগ্রাম ম্যানেজার হিসাবে আছি।
আমাদের এই প্রোগ্রামটা চলছে প্রায় পাঁচ ছ বছর ধরে এবং আমরা খুব ছোট্ট পরিসরে প্রোগ্রামটা শুরু করেছিলাম এবং তখন আমরা চেয়েছিলাম একটা এক্সপেরিমেন্ট করতে যে তিরিশ হাজার বাচ্চা দিয়ে আমাদের শুরুটা হয়েছিল এবং তখন আমরা পুরো স্কুলেও করতাম না, কিছু সিলেক্টেড স্কুল নিয়ে আমরা কাজ শুরু করেছিলাম। এরপর যখন এই প্রোগ্রামের আমরা সার্থকতাটা দেখলাম, বিশেষ করে এই মুহূর্তে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ারও একটা বড় ফোকাস আছে অ্যাডোলেসেন্ট প্রোগ্রাম নিয়ে, ইভেন আমাদের স্টেটেরও একটা ফোকাস আছে। এবং সেই প্রোগ্রামটা করতে গিয়ে আপনারা হয়তো শুনে থাকবেন রাষ্ট্রীয় কিশোর স্বাস্থ্য কার্যক্রম বা school health and wellness programme, সেখানেও কিন্তু নন কমিউনিকেবল ডিজিজ একটা বড় কম্পোনেন্ট এবং তার মধ্যে কিন্তু ডায়াবেটিসটা একটা অন্যতম একটা এরিয়া যেটা আমাদের কনসেন্ট্রেট করাটা দরকার। তো আমরা যখন সিনি আরোগ্য ওয়ার্ল্ডের মাধ্যমে এই সাপোর্টটা পেলো এবং তারা বলল যে আপনারা এই স্কুলে গিয়ে যদি এই প্রোগ্রামটাকে আপনারা ইমপ্লিমেন্ট করেন, এবং বিশেষ করে আমরা বেছে নিয়েছি ক্লাস সিক্স সেভেনের ছাত্রছাত্রীদের। এই এজ গ্রুপটাকে বাছার কারণ ছিল যাতে এরা গিয়ে পরবর্তী ক্ষেত্রে নিজেদের, এক তো হচ্ছে নিজেদের নিজেদের লাইফস্টাইলগুলোকে বদলাতে পারে, বাবা মাকে বোঝাতে পারে এবং কমিউনিটি লেভেলেও অ্যাওয়ারনেস করতে পারে। তার সঙ্গে তাদের যে বড় দাদা দিদি আছে বা বাকি যারা ছোটরা আছে তাদেরকেও এরা মোটিভেট করতে পারে যে এই ধরনের লাইফস্টাইলটা কতটা দরকার। এবং এই অনুষ্ঠানে মানে এই যে প্রোগ্রামটা, সেখানে আমাদের মেইন যেটা ফ্যাক্টর ছিল যে দুজন করে নোডাল টিচারকে তাদেরকে ট্রেন করা, যাতে তাদের মাধ্যমেও আমাদের ক্লাসরুমগুলোতে এই মেসেজগুলো যায় যে কীভাবে হেলদি লাইফস্টাইলগুলোকে তারা।
ম্যাম, কতগুলো স্কুল এখন আপনাদের সাথে রয়েছে?
এই মুহূর্তে আমরা এখন পাঁচটা জেলায় কাজ করছি এবং এখানে রয়েছে আপনার যেমন নর্থ চব্বিশ পরগনা আছে, সাউথ চব্বিশ পরগনা আছে, হুগলি আছে, আমাদের মুর্শিদাবাদ আছে, আমাদের মালদা আছে।
কোন কোন জেলা?
তো এই জেলাগুলোতে এবং জলপাইগুড়িতেও আমাদের কাজ চলতো। রিসেন্টলি সেই কাজটা আমাদের মানে ওই আরোগ্য ওয়ার্ল্ডেরই জাস্ট শেষ হয়েছে আমাদের এই কাজটা। এবং আমাদের ইচ্ছা আছে যে পরবর্তী ক্ষেত্রে আমরা পুরো অ্যাক্রস the state আমরা যাতে এই প্রোগ্রামটাকে নিয়ে আসতে পারি, সেই পরিকল্পনাও চলছে।
কি মাসে কোনো প্রোগ্রাম রাখছেন বা সপ্তাহে এরকম কিছু আছে?
আমাদের তো ক্লাস ওয়াইজ প্রত্যেক সপ্তাহে সেশন থাকে, তার একটা ক্যালেন্ডার থাকে যে কীভাবে সেশনগুলো নেওয়া হবে, তার একটা নির্দিষ্ট মডিউল আছে।
হুম।
এবং আমাদের এখানে যারা রয়েছে কর্মীরা, ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্ট লেভেলের কোঅর্ডিনেটর আছে, ব্লক লেভেল কোঅর্ডিনেটর আছে, প্রচুর আমাদের ভলেন্টিয়ার্স আছে, তাদের মাধ্যমে স্কুলগুলোর সঙ্গে যোগাযোগ রাখা বা তাদের সেশনগুলোকে কন্ডাক্ট করানো, এগুলো হয়।
এখন বর্তমানে আপনাদের সদস্য সংখ্যা কত আজ দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে?
মানে এই এই প্রোগ্রামে আপনি কি এই জেলা বিশেষে জিজ্ঞেস করছেন?
হ্যাঁ, না, আমি টোটাল জিজ্ঞেস করছি আপনারা কতজন রয়েছে?
আমাদের মানে যদি সিনির বলেন তাহলে সিনির এখন সদস্য সংখ্যা হচ্ছে প্রায় পনেরোশো এবং আমরা ছটা রাজ্যে কাজ করি।
হুম, হ্যাঁ, সিনি। আর স্কুল কতগুলো অ্যাড হয়েছে আপনাদের সাথে?
স্কুলে আমাদের যদি ডায়াবেটিস প্রিভেনশনের কথা বলেন তাহলে নর্থ চব্বিশ পরগনার অল স্কুল, মুর্শিদাবাদের এবং বীরভূমে আমাদের কাজ হচ্ছে, শুরু হয়েছে জাস্ট, সেখানেরও আমাদের অল স্কুল, মালদায় রয়েছে কিছু সিলেক্টেড।
হুম। আপনারা কি প্রত্যন্ত গ্রামের দিকে টার্গেট করছেন?
এক না শুধু গ্রাম নয়, শহরেও আমরা করছি। তবে এই মুহূর্তে মানে নর্থ চব্বিশ পরগনা যদি বলি, সেখানে তো শহর এবং গ্রাম দুটো মিলিয়েই রয়েছে।
হুম।
সাউথ চব্বিশ পরগনায় অবশ্যই রুরাল বেল্টটা বেশি, কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে যাতে আমরা সারা রাজ্যে এই মেসেজগুলো দিতে পারি। তো ধীরে ধীরে আমরা স্বাস্থ্য ভবনের সঙ্গেও কথা চালাচ্ছি যে যাতে আমরা স্কুলটা এই এই প্রোগ্রামটা আমরা অ্যাক্রস the state আমরা নামাতে পারি।
ম্যাডাম, একটু নামটা বলবেন আপনার পজিশন,
আমার নাম হচ্ছে ডক্টর সান্ত্বনা অধিকারী, আমি সিনি সিনিয়র প্রোগ্রাম ম্যানেজার হিসেবে আছি এবং আমরা চাই যে এই ধরনের প্রোগ্রামগুলো যাতে আরও অনেক বেশি আমাদের কাছে আসে এবং আমাদের যে গভর্নমেন্টের প্রোগ্রামগুলো আছে, যেমন আমি school health and wellness programme বললাম, সেই প্রোগ্রামেরও কিন্তু কম্পোনেন্ট এটা, এবং সেখানেও আমরা টেকনিক্যাল পার্টনার সিনি এবং ন্যাশনাল লেভেল ট্রেনার এই প্রোগ্রামের।
অ্যাওয়ারনেসের মাধ্যমে
তো আমরা চাইছি যাতে এই ধরনের দুরারোগ্য যে মানে ব্যাধি, সেই জায়গাটা থেকে আমরা যাতে বাচ্চাদেরকে রক্ষা করতে পারি, তারা যাতে হেলদি লাইফস্টাইলগুলো অ্যাডাপ্ট করতে পারে। এবং এখন তো দেখছেন যে খেলাধুলা মাঠগুলো ছোট হয়ে যাচ্ছে, স্কুলেও মাঠঘাট নেই, সারাক্ষণ মোবাইলের মধ্যে, বাবা মাও মোবাইলে, বাচ্চারাও মোবাইলে।
ছোট হয়ে যাচ্ছে, মোবাইলের মধ্যে একটা দেখা যাচ্ছে বেশি বাচ্চারা মোবাইল।
তো যতটা সম্ভব আমরা যদি সেই মোবাইলের থেকে তাদেরকে বিরত রাখতে পারি। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমি বলতে পারি প্রায় সাড়ে পাঁচ থেকে ছ লক্ষ স্টুডেন্টদের সঙ্গে কিন্তু আমরা এই মুহূর্তে কাজ করছি, মানে আমি যতগুলো স্কুল বা বাচ্চাদের নিয়ে বললাম। এবং চেষ্টা করব যাতে আমরা আরও অনেক বেশি স্টুডেন্টের কাছে পৌঁছতে পারি। এটা আমি খালি সংখ্যাটা বললাম ক্লাস সিক্স সেভেনের বাচ্চাদের ডাইরেক্ট রিচের কথা, এছাড়া ইনডাইরেক্টলি তো বাকি যে স্কুলের স্টুডেন্টদের কাছেও আমরা যাচ্ছি বা মেসেজগুলো যাচ্ছে, টিচারদের মাধ্যমে ডিসেমিনেট হচ্ছে এই মেসেজগুলো, তো সেটাও ভীষণভাবে গুরুত্বপূর্ণ।
ম্যাডাম, নামটা একবার একটু বলবেন?
ডক্টর সান্ত্বনা অধিকারী, আমি senior program manager Child in Need Institute এবং আমি অ্যাডোলেসেন্ট পোর্টফোলিওটা লিড করি।
Thank you.
Thank you.
Bureau report, Bengal G News.